আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি অনেক মজাদার কাবাব রান্নার গরুর মাংসের কাবাব রান্নার রেসিপি দেখাবো। তো এই কারণে আমাদের যা যা লাগছে, বুট লাগছে, মাংস লাগছে, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, কাঁচা পেঁয়াজ, মরিচ, আদা রসুন ছেঁচা, তারপর জিরা, গরম মশলা গুঁড়া, ধনা গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছু উপকরণ আমরা একসাথে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু তেল, লবণ সব কিছু ভালোভাবে দিয়ে আমরা ভালো মতো হলুদ, ভালো মতো বুট এবং মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। মরিচের গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। এর মধ্যে কিন্তু আমরা কাঁচা মরিচও দিয়ে দিয়েছি। একটু সামান্য তেল দিলাম। এখন এটাকে আমাদেরকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। এর মাঝে আমরা একটু নেড়ে দিচ্ছি। এই যে আমাদের সিদ্ধ হয়ে গেছে এবং আমরা এটা পাটায় পিষে নিচ্ছি। ব্লেন্ডারে পিষলেও হয়, পাটায় পিষলে ভালো হয়। যে আমাদের বাটা হয়ে গেছে। তারপরে আমরা কয়েকটা কাঁচা ডিমের মধ্যে দিয়ে দেব বাইন্ডিংসের জন্য। 4-5টা কাঁচা ডিম দিয়ে দিতে হবে আপনাদের পরিমাণ অনুযায়ী। আমি অনেক বেশি রান্না করেছিলাম, কারণ আমি এগুলো আবার ফ্রোজেন করে রাখি ফ্রিজে। কিছু টাটকাই রান্না করি, তার মধ্যে একটুখানি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি আর সামান্য তেল দিচ্ছি। তেল দিয়ে আমরা এটাকে ভালো মতো মেখে নেব। এই যে আমরা সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমরা এগুলোকে বানিয়ে নেব। এগুলো যদি বানিয়ে আপনি ফ্রোজেন করে রাখেন তাহলে বেশ অনেক দিনই আপনি এগুলোকে শুধু ভেজে সার্ভ করতে পারবেন। এই দেখেন, একটু আমি হচ্ছে ফ্রোজেন করার জন্য আমি হচ্ছে তেল মাখিয়ে নিলাম পাত্রটিতে। হাতের মধ্যে সামান্য তেল মেখে নেব। মেখে নিয়ে কাবাবগুলো আমি বানিয়ে নেব।
এই যে কাবাবগুলো আমি এখন বানিয়ে নিচ্ছি। আমি যেহেতু অনেকগুলো বানিয়েছি, এটা আমি ফ্রোজেন করার জন্য এভাবে করে ডিপ ফ্রিজে রেখে দেব। রেখে দিয়ে কয়েক ঘন্টা রেখে দিলে এটা একদম শক্ত আকার ধারণ করবে এবং একটু বের করে 2-1 মিনিট রেখে আপনি এগুলোকে একটা একটা করে উঠিয়ে নিয়ে আপনি হচ্ছে বক্সে করে রেখে দিতে পারবেন। যখন আপনার প্রয়োজন হবে তখন এই যে আমি ফ্রিজে রেখে দিলাম। এখন আমি কিছু টাটকা ভেজে নেব। টাটকা ভেজে আপনাদেরকে দেখাবো যে এগুলো খেতে কেমন লাগে বা কালারটা কীরকম আসে। এই দেখেন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একে একে কাবাবগুলোকে। এটা খুব বেশি আঁচে ভাজবেন না, অল্প চুলার আঁচ যেন অল্প পরিমাণে, খুব অল্প না, মিডিয়াম থাকে তাহলেই হবে। তো এটাকে আমি উল্টে পাল্টে এই যে হয়ে গেছে প্রায় আমার। এগুলোকে এখন নেড়ে চেড়ে আমি এই যে তুলে নিচ্ছি। দেখেন কি সুন্দর ব্রাউনিশ কালার এসেছে এবং খেতেও খুব মজা। আমি মরিচটা একটু কম পরিমাণে দিই কারণ আমার বাচ্চারা ছোট। দেখেন খেতে কিন্তু অনেক মজা এবং সবার ভালো লাগবে আশা করছি। তো আল্লাহ হাফেজ, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই অপেক্ষায়।